নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের এমন একটা দারুণ রেসিপি। বন্ধুরা, দেখা মাত্রই কিন্তু আপনারা বাড়িতে বানাতে শুরু করবেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন। তার জন্য নিয়েছি 700 গ্রাম মতন এঁচোড়, ছাড়িয়ে ভালো করে আগে থেকেই কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এঁচোড়টাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। দিয়ে এই এঁচোড়টাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যেও মাখাতে পারেন, কিন্তু হাতে যেহেতু এঁচোড়ের মধ্যে আটা থাকে, হাতে আটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটা চামচের সাহায্যে কিন্তু এঁচোড়গুলোকে এই মশলার মধ্যে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে আমাদের মাখিয়ে নিতে হবে, মশলাটাকে পুরো এঁচোড়ের মধ্যে যেন মেখে যায়, এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এঁচোড় দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি অবশ্যই বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খেতে দারুণ স্বাদের হয় বন্ধুরা। মাংস মাছ দূরে সরিয়ে রেখে এই রেসিপি খেতে হবে, খাসির মাংসও কিন্তু এর কাছে হার মানবে। আর দেখতেই পাচ্ছেন এই এঁচোড়টাকে খুব ভালো করে কিন্তু আমাদের মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। নিয়ে এদিকে সরিয়ে রেখে দেবো এঁচোড়টাকে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে ডুমো ডুমো করে বেশ বড় সাইজের একটা আলুকে আমি মিডিয়াম সাইজের আলুকে 4 টুকরো করেছি আর 4টে আলু এইভাবে কেটে নিয়েছি। নিয়ে আলুগুলোকে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু বেশ ভালো মতো লাল হয়ে যাবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, ততক্ষণ আলুটা ভাজা হোক। আর পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। এইভাবে একটা গোটা পেঁয়াজ একটু বড় বড় সাইজ করে যেমনভাবে খুশি কেটে নিতে পারেন, এইভাবে একটু কেটে নিলেই হবে। নিয়ে একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি আর এই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আগে থেকে দানা ফেলে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 10 কোয়ার মতন রসুন, বেশ বড় সাইজের রসুন। আর দিয়ে দেবো 1.5 ইঞ্চি সাইজের আদা কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে সমস্তগুলোকে আমাদের একটা পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আলুটা কিন্তু ভাজা হচ্ছে আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এইভাবে সুন্দর করে কিন্তু আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবারে আলুগুলোকে আমাদের কড়াই থেকে তুলে নিতে হবে।
দেখুন আলুগুলো ঠিক কেমন করে কেটেছি দেখতেই পাচ্ছেন, মোটা মোটা কিন্তু বড় বড় সাইজের কেটে নিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। দিয়ে 8খানা ডিম আমি আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আর ডিমগুলোকে একটু অল্প করে করে ফাটিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে ডিমগুলোকে আমাদের খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া ভাজা যাবে না, কালারটা চেঞ্জ হবে, গাটা যেন কড়া না হয়। কড়া ডিম ভাজলে কিন্তু ডিমের টেস্টটা নষ্ট হয়ে যায়, আর যারা কড়া খেতে ডিম ভাজা খেতে পছন্দ করেন তারা কড়া করে ভেজে নিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো কিন্তু আমাদের তুলে নিতে হবে কড়াই থেকে। দেখুন ডিমগুলোকে তুলে নিয়েছি। আবারও ওভেনের কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি খানিকটা, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দুটো দারচিনির টুকরো, 3টে লবঙ্গ, আর এলাচটা কিন্তু আমি ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে এই ফোড়নটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। দেখুন ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে যে এঁচোড়টা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা অনেকটাই সময় থেকেছে, লবণ মাখানো ছিল, আর এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। হাই টু লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে, আর তেল যেহেতু মাখিয়ে রেখেছিলাম কড়াটার মধ্যে কিন্তু এঁচোড়টা লেগে যাবে না। অবশ্যই এইরকম একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। আর যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সবসময় সিদ্ধ করার থেকে বন্ধুরা এঁচোড় একবার এইভাবে কষিয়ে কষিয়ে ভেজে তেলের মধ্যে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর মশলাটা মাখানোর জন্য এর মধ্যে কিন্তু মশলার টেস্টটা এঁচোড়ের মধ্যে খুব ভালো মতন কিন্তু ঢুকে যাবে, তাতে এঁচোড়টা খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে একটু সময় নিয়ে, বেশ খানিকটা সময় নিয়ে এই মশলাটাকে কিন্তু এঁচোড়ের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে ভালো মতন এঁচোড়ের মধ্যে কষানো হয়, আর যে জলটা রয়েছে সেই জলটা যাতে একদম শুকিয়ে যায়। এবারে আমি মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম খানিকটা। দিয়ে এবারে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়েছি, যেহেতু খুব বেশি ঝাল আমরা পছন্দ করি না তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম বেশি করে, যাতে কালারটা ভালো আসে। আর ঝালটা আপনারা যেমন পছন্দ করবেন, যদি কাঁচা লঙ্কা পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আর ঝালটা যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিতে পারেন।
এবারে অল্প পরিমাণে গরম জল দিলাম। এটা কিন্তু গরম জল দিয়ে দিয়েই কষিয়ে নেবো বন্ধুরা। যেহেতু এঁচোড়টাকে আমি আগে থেকে সিদ্ধ করে রাখিনি, এটা গোটা গোটা ম্যারিনেট করে রেখে কষিয়ে নিচ্ছি, তাই এতে যখনই জল ব্যবহার করব গরম জল ব্যবহার করব। তাই চেষ্টা করবেন আগে থেকে গরম জল একটু করে রেখে দেবেন। এবারে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে আমাদের এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু বেশ একটু সময় নিয়ে কষাতে হবে, দেখতেই পাচ্ছেন। আর গরম জল যখনই জলটা শুকিয়ে আসবে তখন একটু করে গরম জল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এই এঁচোড়টাকে আমাদের কষিয়ে নিতে হবে। এবারে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আলু। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আবারও আমাদের বেশ খানিকটা কষিয়ে নিতে হবে। যেহেতু আলুর সাইজটা অনেকটাই বড় এঁচোড়ের থেকে, তাই এঁচোড়টা যেহেতু সিদ্ধ করে নিই আর আলুটাও সিদ্ধ করে নিই, তাই এইভাবে বেশিক্ষণ একটু সময় নিয়ে কিন্তু কষাতেই হবে, তাতে রেসিপিটা খেতে দারুণ হবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। 5 মিনিটের মাঝেও নাড়াচাড়া করেছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে বেশ ভালো করে আমাদের এঁচোড়টাকে আর আলুটাকে কষিয়ে নিতে হবে। যত কষাবেন ততই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর কষাতে কষাতে দেখবেন এঁচোড়টা প্রায় সিদ্ধ হয়ে আসবে 70 থেকে 80% মতন। দেখুন বন্ধুরা, এঁচোড়টা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই রকমভাবে কষাতে কষাতে কিন্তু এঁচোড়টা সিদ্ধ হয়ে আসবে, সেইভাবেই কিন্তু কষাবেন। যতক্ষণ না এরকম কেটে যাচ্ছে, ভালো মতন সিদ্ধ হচ্ছে, ততক্ষণ কিন্তু কষিয়ে যাবেন। আর প্রয়োজনে যদি প্রয়োজন হয় একটু গরম জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবেন। আমি কিন্তু যতবারই জল ব্যবহার করছি এটা কিন্তু গরম জল দিচ্ছি, ঠান্ডা জল কিন্তু এতে ব্যবহার করছি না। গরম জল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এঁচোড় আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে এর কাঁচা গন্ধটা একদমই না থাকে। খুব সুন্দর করে কিন্তু অবশ্যই কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন রেসিপিটা খেতে ততই টেস্টি হবে। দেখুন কষানো আমাদের হয়ে গেছে। এবারে আমি প্রয়োজন মতন জল যোগ করে দেবো। তবে জলটা কিন্তু গরম জলই এর মধ্যে যোগ করব, ঠান্ডা জল দেব না। ঠান্ডা জল দিলে কিন্তু এঁচোড়গুলো সিদ্ধ হতে সমস্যা হবে, যেহেতু এঁচোড়গুলো আগে থেকে সিদ্ধ করে নিইনি, তাই চেষ্টা করবেন গরম জল দেওয়ার। এবারে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন ডিমগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাতে ডিমগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে জল যোগ করে দিচ্ছি।
প্রয়োজন মতন জল দিয়ে দেবো, যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। দেখুন জলটা দেওয়া হয়ে গেছে, আর অবশ্যই গরম জল দেবেন। দিয়ে এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, এবারে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এটা কিন্তু হবে মাখো মাখো, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। যারা ঝোল একটু খেতে পছন্দ করেন তারা ঝোল করতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর এঁচোড় আলু সব কিছু কিন্তু খুব ভালো মতন আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না বা খুব বেশি ফোটানো যাবে না, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে গেছে আর কতটা লোভনীয় তৈরি হয়েছে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা, খাসির মাংস কিন্তু হার মানবে এর কাছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে এঁচোড় পাওয়া যাচ্ছে, অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।